যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
অ্যাডভোকেট রুমিন ফারহানা বলতেছে যে বিএনপির নেতাকর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে ধাক্কা দেয়। এটা স্বার্থের দুনিয়া, এখানে যার পকেটে মাল বেশি তার কথা সবাই বলে বেশি। এটা মাথায় রাখতে হবে আমাদের সবাইকে। কখনো ভুল করে অন্যায়ভাবে কোনো নেতাকে খুশি করার জন্য কারোর উপর জুলুম করতে যেও না ভাই। জুলুম করতে যাও, যে কোনো সময় তোমাকে এভাবে ধাক্কা দেওয়ার সম্ভাবনা আছে। ধাক্কা খাওয়ার আগে জীবনে চলার পথে প্রত্যেকটা কাইক হুঁশ করে দিও, না হলে ধাক্কা খেতে পারো। আশা করি কথাটা বুঝতে পেরেছো। আর জীবনে যেই দলে করো, আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত ইসলাম করো, জাতীয় পার্টি করো, এনসিপি করো, যেই দলে করো, খুব বুঝে শুনে করিও। যে দলটাকে তুমি সহযোগিতা করলে কাল হাসরের জমিনে আল্লাহর কাছে জবাব দিতে পারো যে আল্লাহ, আমি এমন একটা ভালো দলের সহযোগিতা করছিলাম, কিন্তু তারা হয়তোবা দেশে ক্ষমতা আসতে পারে না, ইসলাম কায়েমও করতে পারে না। আর আল্লাহর রসুল বলেছেন, যে যে দলের পিছে ঘুরবে তার কিন্তু কই দলের সাথে হাসর নসিব হবে। এবার আপনি ভেবে দেখেন, আপনি যদি কোনো বদমাশের সাথে ঘুরেন, আপনার ওই বদমাশের সাথে হাসর নসিব হবে। আর যদি ভালো মানুষের সাথে ঘুরেন, তাহলে ভালো মানুষের সাথে হাসর নসিব হবে। আর যদি নবীর সুন্নত মেনে চলেন, নবীর আদর্শ মেনে চলেন, নবীজির কথাগুলো মেনে চলেন, তাহলে আশা করতে পারেন কাল হাসরের দিন আল্লাহর রসুলের সাথে হাসর নসিব হবে। আপনি কোনটা চাচ্ছেন? আপনাকে আল্লাহ পাক দেমাগ দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। আপনি তো সে কখনো পচা জিনিস মুখে নেন না, আপনি সব বুঝেন। বোঝার পরেও আপনি কিছু টাকার লোভে, কিছু টাকার জন্য নিজের কিছু স্বার্থ হাসিল হবে সেই কারণে আপনি শো দেখে ও মানুষের সাথে আপনি সঙ্গ দিচ্ছেন। একটা অমানুষকে আপনি সাপোর্ট করে দিয়ে তাকে ক্ষমতা এনে দিচ্ছেন। দিন শেষে ওই অমানুষটায় কোটি কোটি টাকা দেশের সম্পদ, মানুষের সম্পদ, মানুষের অধিকার মেরে দিয়ে দেশের বাইরে চলে গিয়ে বাস ওইখানে গিয়ে রাজার হালতে জীবনযাপন করে। এই কামটা ঘটাইতে পারতেছি একমাত্র আপনার, আমার, আমাদের কারণে। আপনি চোখে দেখেন না আমাদের দেশে কত বড় বড় দেশপ্রেমী, কত বড় বড় নেতা, জনগণের বন্ধু পাঁচ বছর পর পর দেশের বাইরে চলে যায়, কোটি কোটি টাকা দুর্নীতি করে, পরে শুনে আর কি সাধারণ মানুষ। সব কিছু আপনার কারণে হচ্ছে। এই জন্য ওনারা খেয়ে আল্লাহর কাছে জবাব দিবে, আর আপনি না খেয়ে ওনাদেরকে সহযোগিতা করার কারণে আল্লাহর কাছে জবাব দিতে হবে। দল যদি করতে হয় একটা ভালো দল করুন, ওটা ক্ষমতা আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু আপনি আল্লাহর কাঠগড়া থেকে মুক্তি পাবেন আশা করা যায়।